সত্যি মৌমিতাদির কথাটা খুব শুনে না খুব খারাপ লাগছে। এরকম নৃশংসভাবে কেউ হত্যা করতে পারে? খুব খারাপ লাগছে যে আমরা কোন পৃথিবীতে বাস করি, আমাদের কি কোনো সেফটি নেই? আমাদের কি রাস্তাঘাটে চলার মতো না কোনো সেফটি নেই? তাহলে তো আমাদের শুধু ঘরের মধ্যেই থাকতে হবে, ভয়তে ভয়তে থাকতে হবে। এর বিচার চাই, এর শাস্তি চাই।
হাই হ্যালো এভরিওয়ান, কোনো মুডে নেই কোনো ভিডিও করার, কোনো ব্লগ করার। ফেসবুক খুললেই শুধু একটা ঘটনাই শুধু দেখতে পাচ্ছি, খুবই খারাপ লাগছে। যারা মিছিলে গেছে তারা সঠিক যেন বিচার পায়, যেন শাস্তি পায়, অপরাধী অপরাধী যেন ধরা পড়ে খুব তাড়াতাড়ি। যারা মিছিলে গেছে তারা তো খুব কষ্ট করছে, তাদের কষ্ট যেন বিফলে না যায়। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটা করে কমেন্ট করো। মনোজ মারিত হাই, কোথা থেকে বলছেন? Hi, how are you? সত্যি খুব খারাপ লাগছে এই ঘটনাটা শুনে। তোমাদের কি মত, তোমরা কি বলতে চাইছো? হাই রহমান, হাই হ্যালো, কেমন আছো? আমাদের দেশ ও বাংলাদেশের মতো এরকম যেন ছাত্ররা যেন জিততে পারে। ইন্ডিয়াতেও এরকম হওয়া দরকার। কলকাতাতেও, আচ্ছা ভালো কথা। খুবই খারাপ লাগছে এই ঘটনাগুলো শুনে দেখে। তার যেন চরম থেকে চরমতম শাস্তি হয় অপরাধীর। তোমাদের কি মত, তোমরা কমেন্ট করে জানাও। ও আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করে জানাও। কে তুমি? আমার নাম তো দেওয়া আছে ইউটিউবে, একটু দেখে নাও তোমরা। আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে দিও। তোমার বাংলাদেশের মতো আমাদের দেশটা যেন ছাত্ররা যেন জিততে পারে। ছাত্রছাত্রীরা তারা মিছিলে নেমেছে বিচারের জন্য, যেন অপরাধী খুব তাড়াতাড়ি শাস্তি পায়।